এখন ঘটকের দিন শেষ, ফেসবুকে প্রেম, ফেসবুকে বিয়ে। মেয়েদের কি হচ্ছে, এরকম ফেসবুক আইডিতে দেখা যায় পুলিশের ছবি, সেনাবাহিনীর ক্যাপ্টেনের ছবি, ম্যাজিস্ট্রেটের ছবি, পালাই গেছে, দেখে ওটা রাজমিস্ত্রি। আবার অনেকে দুই তিনটা বউ আছে।
উপস্থিত অর্থ স্কুলের সম্মানিত সভাপতি প্রধান শিক্ষক সাহেব উপস্থিত আছেন, অফিসার কমান্ডিং কচাকাটা থানা ওসি মহোদয় সাহেব উপস্থিত আছেন, সকল স্কুলের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত আছেন, অর্থ এলাকার সম্মানিত গুরুজন উপস্থিত আছেন, আমার সামনে শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, সবার জন্য আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? সামনে যারা বসে আছো জানি আজকে তোমাদের খুব খারাপ লাগতেছে, খুব ভারাক্রান্ত হৃদয়, তাই না? কিন্তু মন খারাপ করা যাবে না, এটা স্বাভাবিকভাবে নিতে হবে। তোমরা এখানে যেভাবে পড়াশোনা করছো ঠিক এইভাবে সুশৃঙ্খলভাবে যে কলেজে ভর্তি হবে সেখানেও পড়াশোনা করবে। তোমাদের একটা টার্গেট আছে, আছে না সবার? এই টার্গেট সামনে রাখবে, তাহলে ইনশাল্লাহ তোমরা কামিয়াব হবে। আমি প্রতিটা এরকম ছাত্রছাত্রীদের বিদায় প্রোগ্রামে আসি এবং আমি বলি যে মেয়েদের পক্ষে একজন বিশেষ একটা ছাত্রী বের হতে হবে। সেটা কি কথা, বিশেষ কথাটা কি? আমি প্রায় সময় বলি, কেউ শুনছো, মনে আছে? জি, গুড, ভেরি গুড। দুইজন মনে রাখছে, একজনকে উকিল হতে হবে। তাছাড়া বাকি এই স্কুল থেকে যারা বের হয়েছে সবাই ইনশাল্লাহ সামরিক, বেসামরিক, শিক্ষক, ব্যাংকার, বিভিন্ন পর্যায়ে সচিব, এনারা স্কুল থেকে বের হয়ে গেছে। এর মানে এই স্কুলে একটা ভ্যালু আছে।
আমার সহকর্মীবৃন্দ এবং মঞ্চের সামনে উপস্থিত আমার বিদায়ী এবং চলমান প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দুদের প্রতি আদাব। আমি আমার কথা দীর্ঘায়ু করব না, কারণ আমার পূর্বে অনেক সুদক্ষ ব্যক্তিবর্গ মূল্যবান কথা বলে গেছেন। আমি আশা করব তোমরা এই কথাগুলো তোমাদের জীবনের পাথেয় হিসেবে ধরে রাখবা, তাহলে দেখবা তোমাদের জীবন তোমাদের লক্ষ্যে পৌঁছে দিয়েছে। আমি তোমাদের সবচেয়ে বেশি শাসন করি। আমি বিদায়ী ছাত্রদের উদ্দেশ্যে বলবো, আমি তোমাদেরকে সবচেয়ে বেশি শাসন করি।
কিন্তু আজকে কেন করেছি শাসনগুলো একটু ভেবে দেখো তোমরা। আমি আমার ভালোর জন্য করিনি, তোমাদের জন্যই করেছি। আমি তোমাদের বলেছিলাম তোমাদের জীবনটাকে সুন্দর করে সাজায় নাও তোমরা। এই একটা লক্ষ্যে আমি তোমাদের সাথে কঠোর আচরণ করেছি, রূঢ় আচরণ করেছি। আজ বিদায় লগ্নে আমি
মেমোরি।
তোমাদের কাছে একটা আশাই করব, তোমরা আমার এই আচরণগুলিকে ভুলে যাবা। আমরা শিক্ষক বৃন্দ বিভিন্ন সময় তোমাদের সঙ্গে খারাপ আচরণ করেছি। আমি সকল পক্ষ থেকে বা আমাদের দায়িত্ব আমরা সঠিক সময় মতো পালন করতে পারি নাই। আমি তোমাদের বলবো, তোমরা আমাদের এই কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তোমরা আমাদের সামনে যতগুলো বেয়াদবি করো না কেন, আমরা শিক্ষকরা মনে রাখি না। আমরা শিক্ষক মণ্ডলী আমাদের অন্তর থেকে তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। তোমাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক তোমাদের যেন তোমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। আমি একটা কথা বলবো যে পরীক্ষায় কিভাবে লিখতে হবে, কিভাবে রেজাল্ট ভালো হবে, এগুলো আমি তোমাদের ক্লাসে চক ডাস্টার দিয়ে শিখিয়েছি, দেখে দিয়েছি। আমি আশা রাখবো তোমরা এই কথাগুলো মনে রাখবা। তোমরা যদি এইভাবে পরীক্ষার খাতায় আমার কথাগুলো মনে রেখে তোমরা লিখতে পারো, আলহামদুলিল্লাহ তোমাদের ফলাফল আরো খারাপ হবে বলে আমি আশা করি না। আশা করি না আমি যে তোমাদের ফলাফল খারাপ হবে। যে কথা আমি ক্লাসে বলেছি, পরীক্ষার হল থেকে বের হয়ে তোমরা যখন আমাকে না বলো স্যার আমার একটা প্রশ্ন এড়াই গেছে, দুইটা প্রশ্ন এড়াই গেছে, এটা যেন না শুনি আমি তোমাদের কাছে। যেটা আমি তোমাদের ক্লাসে বলেছিলাম, তোমাদের 100% পুরো প্রশ্ন লিখতে হবে। কিভাবে লিখবে আমি তোমাদের ক্লাসে বলে দিয়েছি। সৃজনশীল কিভাবে লিখতে হয় আমি তোমাদের ক্লাসে শিখিয়ে দিয়েছি। আমি আশা করবো তোমরা আমার কথাগুলো অনুসরণ করবা, দেখবে তোমাদের ফলাফল ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আজকে তোমার চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে, কথা হচ্ছে তোমরা যেখানে যাও না কেন, যে অবস্থায় থাকো না কেন, আমাদেরকে ভুলে যেও না। আমরাও চেষ্টা করবো তোমাদের স্মরণ রাখার, তোমরা জীবনে ভালো লক্ষ্য পৌঁছো। আমরা সকলেই সব শিক্ষক মণ্ডলী এই আশা এই কামনা করি। আমি তোমাদের আরো ক্লাসে বলেছিলাম, তোমাদের চলার পথে তোমরা একদিন সংসারে কর্ণধার হয়ে যাবা, অনেক বড় হয়ে যাবা, সেদিন যেন তোমাদের বাবা মা তোমাদের আচরণে কোনো রকম কষ্ট না পায়। আমি বাবা মা সম্পর্কে তোমাদের ক্লাসে অনেক কথাই বলেছি। আমি কথা তোমাদের বলেছি, জীবনে কখনোই বাবা মার মনে কোনো কষ্ট দিবে না। অন্তত এই দিকটা তোমরা খেয়াল রাখবা, বাবা মাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। যদি বাবা মাকে কষ্ট দাও তা তোমাদের এহ জন্ম পরজন্ম সব ধ্বংস হয়ে যাবে। তুমি আশা করতে পারবে না যে আমার জীবনে কখনো সাফল্য আসবে। আমি তোমাদের ক্লাসে আরো বলেছি, তোমার মায়ের কোল থেকে নেমেছ, বলি নাই ক্লাসে?
বিশাল
মায়ের কোল থেকে নেমেছ, সংগ্রাম শুরু হয়ে গেছে জীবনে। এই সংগ্রাম আর মৃত্যুর আগ পর্যন্ত থামবে না, সংগ্রাম চলতেই থাকবে। সংগ্রাম করেই বাঁচতে হবে, সংগ্রাম করে চলতে হবে। আমি সংগ্রাম করব না, কষ্ট করব না, আমি ভালো কিছু আশা করতে পারি না। সংগ্রাম করে চলতে হবে। যে কথাগুলো আমি তোমাদের ক্লাসে বলেছিলাম, এটা আজকে আবারও তোমাদের বলতেছি, সংগ্রামের বিকল্প জীবনে আর কিছু নাই। এই কথাটা আরো বলেছিলাম তোমাদেরকে, তোমরা সুখ পাওয়ার, শান্তি পাওয়ার সম্ভাবনা একেবারেই নাই।
ভিডিও কর সর,
সুখ আর শান্তি দুই এক জিনিস নয় কিন্তু।
নড়াইস না, ভিডিও কর দুর্জোর
অতএব আমরা আশা করি তোমরা সুন্দরভাবে তোমাদের জীবনকে গোছায় নিবা,
সরাটা তোলে
যাতে পরীক্ষায় ভালো হয়, ভালো কোনো কলেজে পড়াশোনা করা যায়। একথা তোমাদের বলছি, কলেজে পড়তে গিয়ে যদি কোথাও কোনো সমস্যা হয়, তোমাদের কারো আর্থিকভাবে সমস্যা দেখা দেয়, আমি সেটা তোমাদের ক্লাসে বলে দিয়েছিলাম আমরা কি করতে পারবো, বলছিলাম না?
বিশাল।
সেটা আমাদের স্মরণ রাখবা। আমরা চেষ্টা করবো আমাদের স্থান থেকে, আমাদের জায়গা থেকে আমি তোমাদেরকে বা আমরা তোমাদের সারা সহ তোমাদের যতটুকু পারি সহযোগিতা করার জন্য। চলমান ছাত্রদের উদ্দেশ্যে বলবো, তোমাদের সামনে আজ তোমাদের বড় ভাই বোনরা চলে যাচ্ছে, হয়তো বা চলার পথে তারা তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, রাগ করেছে, ইত্যাদি করে থাকতে পারে।
না না বিশাল দেওয়া।
আজকে এই বিদায় ক্ষণে তোমরা বড় ভাইদের কোনো কথায় কোনো আঘাত আর মনে রাখবে না, বড় বোনদের কোনো আঘাত আর কোনো কথাই মনে রাখবে না, সব আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন, কারণ ক্ষমাকারীকে আল্লাহ পাক পছন্দ করে।
আমি বিদায় পরীক্ষার্থী ছাত্রদের বলবো, তোমাদের ছোট ভাইরা যদি কোনো, ছোট বোনেরা যদি কোনো বেয়াদবি করে থাকে, তোমাদের মনে কষ্ট দিয়ে থাকে, তোমরা তাদেরকে আল্লাহ পাকের ইচ্ছায় ক্ষমা করে দেবে। আমরা কারো উপরে কোনো আঘাত নিয়ে, ব্যথা নিয়ে আমরা এখান থেকে চলে যেতে চাই না। আমি আর কথা বাড়াবো না, আজানের সময় হয়ে গেছে। আমি পরিশেষে সকল ছাত্রছাত্রীদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে, উপস্থিত সুধীমণ্ডলীদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে অত্যন্ত মূল্যবান কথা বলার জন্য। তোমরা এগিয়ে যাও, তোমাদের চলার নিয়োগ করুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের আলোচনা পর্ব শেষ। এ পর্যায়ে দোয়া মাহফিল পরিচালনা করবেন অত্র বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ বারী মন্ডল। আমি স্যারকে দোয়া পরিচালনার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
এটা কোন ধরে?